নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি। আজকের কিন্তু আমি আপনাদের পাকা আম দিয়ে অনেক রকমের রেসিপি দেখিয়েছি। আজকে দেখুন, আজকে আমি এই পাকা আম দিয়ে আজকের এই আর নারকেল দিয়ে একটা মিষ্টি রেসিপি দেখাবো। দেখুন, তার জন্য আমি এখানে দুটো হিমসাগর আম নিয়ে নিয়েছি আর একটা আমি নারকোল ছাড়িয়ে নিয়েছি। এই নারকোল আর আম দিয়ে আজকে আপনাদের 2-1 মিষ্টি দেখাবো কীভাবে এই রেসিপিটা বানাই। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চলুন তবে তাহলে আগে এই নারকোলটা কুড়ে নেবো, তারপরে আমের পাল্পটা বার করে আপনাদের রেসিপিটা দেখাবো কীভাবে আমি বানাই। দেখুন এখানে নারকোলটা কোড়া হয়ে গিয়েছে। এবার নারকোলটা এক সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, এদিকে দুটো আমও ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি তো চালনি দিয়ে দেখেছেন যে ছাঁকুনি দিয়েই আমি আমের পিউরি বার করি। একটা আমের কিন্তু পিউরি বার করা হয়ে গেছে, এটাকেও একইভাবে বার করে নেবে। দেখুন, খুব সহজে কিন্তু আমের পিউরিটা বার হয়ে যায়। আর আমের মধ্যে কিন্তু আর আমও ছাঁকতে লাগে না, আর আমের যদি কোনো ছিবড়ে থাকে জালের মধ্যে আটকে যাবে। এরমভাবে কিন্তু আমি আমের পিউরিটা বার করি। আমি কিন্তু কোনো মিক্সিং জারেতেও দিই না। আর আমের পিউরিটা বার করে নিয়ে আপনার তারপরে দেখাবো কীভাবে বানাই। দেখুন, এখানে আমের পিউরিও বার করা হয়ে গেছে, নারকোলটাও করা হয়ে গেছে। এবার এখানে দেখুন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে কিছুটা আমি নারকোল কোড়া দেব আর 8-10টা কাজু বাদাম দেবো, দিয়ে একটু আমি পেস্ট করে নিয়ে আসবো। দেখুন, এখানে নারকোল আর বাদামটা আমি পেস্ট করে নিয়েছি। মিহি পেস্ট না হলেও হবে। এবারে এটা এক সাইডে আমি এবারে ঢেলে দেখুন বাদামটা আমি ঢেলে নিচ্ছি, এই সরি নারকোল আর বাদামটাকে ঢেলে নিচ্ছি। দেখুন, এখানে আমি পুরোটা ঢেলে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে নেবো, নিয়ে উনানটাকে আমি জেলে দেবো। দেখুন, উনুন জ্বালানোর আগে আমি উনানে কড়া বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যেই প্রথমে দেখুন এক বাটি নারকেল দেবো। বাটি মেপে নিলে ঠিকঠাকই সবকটা উপকরণ দেওয়া যাবে। দেখুন, এখানে আমার এক বাটি নারকেল হয়েছে। এই এক বাটি নারকেলটা আমি কড়াতে দিয়ে দিলাম। ওই বাটিরই আমি নিয়েছি 0.75 বাটি চিনি। যেহেতু আমার চিনিটা বড় দানা, আপনারা চাইলে ছোটো দানা নিলে এক বাটি নেবেন। আমার এখানে দেখুন কত বড় বড় চিনির দানাগুলো, তার জন্য আমি 0.75 বাটি চিনি নিচ্ছি। চিনিটাও ঢেলে নেবো। এখানে দেখুন আমি হাফ বাটি নিয়েছি আমুল দুধ, আমুল দুধটাও ঢেলে দেবো। এবার দেখুন সব কটা উপকরণ একসাথে ভালো করে আমি মাখিয়ে নেব।
দেখুন সব কটা উপকরণ একসাথে মাখিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এবার আমি উনানটাকে জেলেও দিয়েছি। উনানে কিন্তু হালকা জাল দিয়ে এটাকে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। দেখুন আমি আস্তে আস্তে জাল দিয়ে চিনিগুলো কিন্তু একদম গুলে গিয়েছে নারকেলের সাথে, দেখেছেন? এবার আমি হালকা করে এটাকে ভালো করে একটু রসটাকে আমি কড়ার সাথে নিয়ে নেব। দেখুন এখানে নারকেল আর চিনিতে অনেকটা শুকনো হয়ে গিয়েছে। দেখুন কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে, এই অবস্থা। দেখুন এবার আমি এই আমের যে পাল্পটা বার করে রেখে দিয়েছি, এই পাল্পটা দেবো। আপনারা চাইলে কিন্তু একটা আম দিয়েও করতে পারেন। আমি এখানে দুটো আম নিয়েছি। এবার আস্তে আস্তে দেবো আর ঘাঁটতে থাকবো। এই মিষ্টিটা এত সুন্দর হয়, আপনারা না বানালে কিন্তু একবার না বানালে বুঝতে পারবেন না যে কত সুন্দর খেতে হয় আর কতটা টেস্ট হয়। দিয়ে আবার আমি নারকেল আর আমের পাল্প দিয়ে ঘেঁটে আর শুকনো করে নেব। দেখুন এখানে আম নারকেলটা একদম দেখুন পাক হয়ে গেছে, কড়া থেকে দেখুন ছেড়ে ছেড়ে উঠে যাচ্ছে, আপনি আপনি দেখছেন। এবার আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর, আর দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেছেন?
No.
দেখুন এখানে আমি থালাতে তুলে নিচ্ছি। আপনারা কিন্তু খুব সহজে এখন কিন্তু পাকা আম প্রচুর রয়েছে, পাকা আম ও নারকেল দিয়ে এরকমভাবে মিষ্টি রেসিপিটা করবেন, দেখবেন খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। দেখুন এবার আমি একটু ঠান্ডা করে নেব, যেহেতু এখন প্রচণ্ড গরম, হাত দেওয়া যাবে না। এদিকে যেহেতু দেখুন যে নারকেল আর বাদামটা আমি পেস্ট করে রেখেছিলাম, ওই বাদামের মধ্যে আমি দেব 2 চামচের মতন গুঁড়ো চিনি, 1 চামচের মতন আমুল দুধ, 1 চামচের বেশি বই কম হবে না। দেখুন এবার সবকটা উপকরণ আমি ভালো করে মেখে নেব। দেখুন এখানে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে আমি অল্প অল্প করে নিয়ে আমি গোল গোল করে তৈরি করে নেব। দেখুন এই আমার এই নারকেল নাড়ুগুলো করা হয়ে গিয়েছে। এবার এর থেকে এই ডো নিয়ে মধ্যে দেখুন এখানে যে নারকেলের ডোটা, আমার নারকেলের ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে একটুখানি সামান্য ঘি মাখিয়ে নেব, নিলে নাড়ুগুলো কিন্তু মিষ্টিগুলো কিন্তু খুবই ভালো হবে তৈরি করতে, হাতে আর আটকাবে না। এবার এর থেকে একটা করে ডো নেব, হাতের মধ্যে দিয়ে দেখুন একটু এরকম চ্যাপটা করে নেব।
এবার যে সাদা নারকলের মাখিয়ে রেখেছিলাম এটার মধ্যে দিয়ে চারিদিক দিয়ে একটুখানি আমি মুড়ে দেব। দেখুন, আবার আমি গোল করে নেব। দেখুন, এখানে একটা মিষ্টি আমার রেডি হয়ে গিয়েছে। এবার রেখে দিয়ে একইভাবে আবার আমি তৈরি করে নেব। দেখুন, আবার পর এরকম বাটির মতন যেরকম নারকোল পিঠে করা হয়, ঠিক সন্দেশটা মিষ্টি কিন্তু মিষ্টি সন্দেশটা কিন্তু এরকম করে নিতে পারবেন। দেখুন, এরকম একটা বাটির মতন করে নিয়ে এর মধ্যে নারকোলটা ঢুকিয়ে দিয়ে চারিদিকটা দেখুন, আর একটা রেডি হয়ে গেছে। একইভাবে আমি সবকটা রেডি করে নিয়ে আপনাদের দেখাবো। দেখুন, এখানে আমার মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে। দেখছেন কত সুন্দর, আর খুব সহজেই পাকা আম দিয়ে দেখুন এই মিষ্টিটা তৈরি করে নিয়েছি। আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি। দেখুন, এখন একটু নরম মনে হচ্ছে, আর কিছুক্ষণ রেখে দিলে কিন্তু এই নরম ভাবটা আর থাকবে না, টাইট হয়ে যাবে। দেখছেন, খুব সহজেই কিন্তু এরকম পাকা আম ও নারকোল দিয়ে এই মিষ্টি রেসিপিটা বানিয়ে নেবে। তাহলে আজকে আমার এই 2 in 1 মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।